রাজধানীর বনানীর ২৭ নম্বর রোডের আবাসিক হোটেল রেইনট্রি। গত ২৮শে মার্চ রাতে এই হোটেলে আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের বড় ছেলে সাফাত আহমেদের জন্মদিনের পার্টি ছিল। সেই পার্টিতে পূর্ব পরিচিত সাদমান সাকিফ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নারী বন্ধুকে নিয়ে যান। রাত ৯টায় ওই হোটেলে যান তারা। সেখানে যাওয়ার পর তাদের কোমল পানীয়র সঙ্গে চেতনানাশক ও মদ মিশিয়ে খেতে দেওয়া হয়। এক পর্যায়ে অস্ত্রের মুখে তাদের হোটেলের একটি কক্ষে নিয়ে যায় সাফাত আহমেদ, নাইম আশরাফ ও সাদমান সাকিফ। তাদের ইচ্ছার বিরুদ্ধে পিস্তল ঠেকিয়ে গণধর্ষণ করা হয় বলে রাজধানীর বনানী থানায় মামলা করেছেন ধর্ষণের শিকার এক শিক্ষার্থী। এ সময় সাফাতের বডিগার্ড ও গাড়ি চালক ধর্ষণের ঘটনা মোবাইল ফোনে ধারণ করে বলেও অভিযোগ করা হয় এজাহারে। ধর্ষণের এই ঘটনা নিয়ে বাড়াবাড়ি কিংবা মামলা করলে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। অবশেষে এক মাস পর শনিবার বনানী থানায় মামলা নেয় পুলিশ। যদিও এর আগে নানা টালবাহানায় মামলা নিতে বনানী থানা পুলিশ বিলম্ব করে বলে অভিযোগ আছে। ধর্ষণের শিকার ছাত্রীদের হুমকি ধমকি দিয়ে আসছিল আসামিরা, আর তাই মামলা করতে বিলম্ব। এমনকি মামলা না করতে বাসায় গিয়েও শাসিয়ে এসেছে ধর্ষকরা। শিক্ষার্থীর মায়ের আশঙ্কা ন্যায় বিচার পাওয়া নিয়ে।
সে যদি কোনো প্রভাবশালী কোনো ছেলে হয় কিংবা কোনো কিছু হয়, তো আমি তো পারবো না, কারণ আমার সেই অর্থ নাই, সম্পদ নাই, আমার লোকবল নাই, কেউ নাই। তাহলে আমি কার বিরুদ্ধে যাব, কোথায় যাব, কার কাছে যে আমি এই ইয়া পাবো, এই ন্যায্য বিচার পাবো না।
২৮শে মার্চ ধর্ষণের শিকার তরুণীরা বাসায় এসে অস্বাভাবিক আচরণ করছিল, জানিয়েছেন স্বজনেরা। এদিকে রোববার দুপুরে দুইজনের স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগে। চাঞ্চল্যকর এই ধর্ষণ মামলার আসামিদের ধরিয়ে দিতে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ওয়ালে একটি স্ট্যাটাসও দিয়েছেন। তবে এখনও গ্রেফতার হয়নি একজন ধর্ষকও। ধর্ষণ মামলার প্রধান আসামি সাফাত আহমেদের বাড়ি গুলশানের ৬২ নম্বর রোডের আপন ঘরে। সেখানে বাড়ির কেয়ারটেকাররা জানিয়েছেন এই বাড়িতেই থাকেন সাফাত।
বেরিয়ে গেছে কখন আমি বলতে পারি না, মানে আমি ডিউটি ছিলাম না।
আরেক আসামি নাইম আশরাফ রাজধানীতে বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত। তার বিরুদ্ধে ওই দুই শিক্ষার্থীকে ধর্ষণ ও নির্যাতনের অভিযোগ আনা হয়েছে। সাদমান সাকিফ নামের তৃতীয় আসামি রাজধানীর তেজগাঁও গুলশান লিংক রোডের ১৯১/১ বহুতল পিকাসো ভবনের একজন মালিক মোহাম্মদ ওরফে জনির ছেলে। এছাড়া বডিগার্ড বিল্লাল ও অজ্ঞাতনামা গাড়ি চালককে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। অনুসন্ধানে জানা গেছে, আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের বড় ছেলে সাফাত আহমেদ দুবছর আগে ফারিয়া মাহবুব পিয়াসা নামে এক তরুণীকে বিয়ে করেন। মাস দুয়েক আগে ফারিয়াকে তালাকও দিয়েছে Safat Ahmed. Imran Hasan Sumon, ATN news, Dhaka.